কমেন্ট করে যদি হালিয়া দাঁড়িয়ে লাবে ওদিকে দাঁড়িয়ে লাবে।
শিল্পী ফারজানার গানত খুশি হই এড়ে দর্শক কল বিশেষ করে প্রবাসী ইসমাইল ভাই টিয়া দিয়ে বিষয় ফেলে হারমোনি আগে ওটা লাল করে ফেলে। তাহলে সেই সাথে উপস্থিত আছে আমার বন্ধু হাসান,
হয়তো তুই লাইভ তো হ আরো হ লাইভ তো হইতে পারিব হ বেড়া হ ওই হসনা আর হলে ক্যাঙ্গে দিন হসনা বেড়া হসনা
গীতিকার রমজান আলী রনি, এই বলতে আর আর ছোট ভাই শিল্পী নাজেম, বলতে শাপলাপুরের বিশিষ্ট টিকটকার কি নাম,
কিন্তু আর রেল ভিডিও না যায়, আর রেল ভিডিও না যায়।
হ্যাঁ ইসমাইল মাছ ব্যবসায়ী, আর আর ডাহা তুন প্রশিক্ষণপ্রাপ্ত এবং থাইল্যান্ড নতুন আগত তবলা মাস্টার নুরুল আমিন,
ও বাপ,
এই বলতে আর আর তবলিস্ট অজয়, এই বলতে ফারজানার হাফ প্যান্ট সরি হাজব্যান্ড
ফোয়ার মার সহ্য
রাসেল ভাইপার যেবা হরাইয়ার আগে দুই দেশত বিভিন্ন মানুষ মারি ফেলে। এই বলতে বেড়াইয়ের বেডির কন্যা গাঙ্গা দেবে আব্দুল হালেক, সেই সাথে আরো অনেকেই আছে,
আর ফরিদ ভাই আছে, খোঁজ না সাক্ষী আছে।
এন্ডি ফরিদ ভাই আছে, দোলাজারার মালমঘাটের কৃতি সন্তান। আর মোবাইলে ধরো
এই মোবাইল ধরো।
26 জন গিয়ে
কি সামাদের বকশিস দিয়ে
আবে।
আমা আল্লাহ গান হাইতে পারলা। ও ভাই, আমাদের বহুত বকশিস দিবা লাগে। আরে ফেলাই শুনি ভাই,
এই ইসমাইল ভাই, এই ইসমাইল ভাই,
মানে দুজনের মিল আছে।
এটা হইয়েতে এইখানে ইসমাইল কার সাথে গেছে। ইসলাম।
ভাইয়ের মোবাইল ফেললা আর হারফা দেশে উজার করতে আই নাজম ভাই দাওয়াত আসছে, নাজম ভাই দাওয়াত আসছে।
লাইট ফাড়ি নদিবান, ঠিক আছে? জালমুড়ি চলিব দিও, লাইট ফাড়ি নদিবান।
ইসমাইল ভাই কার সাথে গেছে? ইসমাইল ভাই মাইফ গলে এসে এবার বোনও বসার গেছে আর বোন হয় বলে হর আইবার এনা হরে টিকটক দেখি ফান ফান লাগে।
ভাই আর নজন
আর দুজন আছে লাইভ না
ফার্স্ট গিয়ে লাইভ
আড়ি কিনে
ভাইয়া,
না
এই ঝালমুড়ি বসতে, ঝালমুড়ি বসতে
গানের ফাঁকে ফাঁকে জালমরিও চলিব। বাজে একটা দশটা না তোর ভিডিও লই রকম করত এটা হদিন মানুষ যুক্ত হয়ে না ধর।
সমাজের বরি বেরি ইতুরি বেলেরি দেখা হয়ে দেরি এত কমে তো সমাধান হয়ে দেয় আমার হলে দেখা হয়ে দেয় ও হলে
ধন্যবাদ যারা লাইভে যুক্ত হইন। ফারজানা লাকি, তুমি আরোগ্য সুন্দর মিকে গান গো, প্রেম প্রীতি ভালোবাসার তোর টিয়া লইকা ফলো গিয়ে গো।
না, তুমি
না না, আর লাইভে যুক্ত হয়ে দেখুন দর্শক আই তারারে মারম করতে নচাই।
ফিলে ফিলে ঝালমুড়ি ওই ফিলে দিয়ে না তো
জালমুড়ি হাইবার লাগে ফলো গিয়ে গো ভাই, জালমুড়ি হদুন আনে দিয়ে এতারা ন হাফান করে জালমুড়ি হাইবেলা ফলো গিয়ে। ফারজানা লাকি 10 টিকার বোঁদা গো ভাইয়ারি বেলে ফলো গিয়ে ইতারা জালমুড়ি লই ফলো গিয়ে বড় দুঃখ ফরে গিয়ে গিয়ে আই.
লাগি একটা মিসাল দিব ইয়া লইয়া জাল মুরিল কে দো কেন ফাতি তো হারা হাবে ম্যাডাম।
আসলে
হাসান ভাই সকালে তো বান্দা
গত হালিয়া ফুটবল খেলতে যাই বন্ধু হলের ফোয়ারে বিয়াতা বিয়াতা একখান ফুটবল খেলা হাইলাম।
না
বহুত বছর বাদে বন্ধু বান্ধব বেউনে মিলি আবিয়া তলে যখন গোল খাইয়ে আরা বিয়া তলরে কেয়ারে উড়ান মারছে, কেয়ারে ঠ্যাং হল দিয়ে ফেলাই দিয়ে এঙ্গুতে এঙ্গুতে উড়ানোর সরে আর বুঝে হলর গিরিয়া গিয়ে বাম ঠ্যাঙত।
ওই কে না ও ইন্দ্রিয়া
তো আলহামদুলিল্লাহ এখন মোটামুটি গিরিয়া বোয়াই ওষুধপত্র হাই ভালো আছি। তো শিল্পী নাজমর বিশেষ অনুরোধ এবং
দূর থালে
হাতে ভালো হাতে করে
বেশি আবদারের কারণে আই নোয়াই নেওয়া পারি আসছি। তা আসি যখন এটা হারমোনি তবলা দিলে আর গানত বয় দিয়ে
খুশি না তো অনেক দূর দিলে তো
তো গান আয় পড়লে গায়ে ফেলাই মোবাইলে চার্জ ন আছিল দে কারণে লাইভত যাই না পারি।
এরপর এটা হতুন তো
এখন ফারজানা যখন গার লাইভত গেলাম নিতারা জালমুড়ি হুদুন আন্যার উনলই ঠসা শুরু করে দিয়ে, যার কারণে লাইভ একখানা করি আরা
হ্যাঁ কি জানা সব
হাইবেন লাইব জাল মুরিল
বন্ধ করে দিই।
পারভেজ ভাই জিন্দাবাদ বলে ওটা মারি ফেলাত করে।
আসলে এটা সবচেয়ে বেশি খতরনাক ব্যক্তি দিবে হাসান।
কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। সিঙ্গার রুবেল
এটা হাসান না বিয়া করি তো নগরে বলি হই হই মাইফেন দিলে ফেম করে।
হ্যাঁ
এটা হাসান না বিয়া নগরে বলি হই মাইফেন দিলে ফেম করে। আই তার বউ সহ ফুয়া সহ এখন দেখাইম। এ হাসানের বউ হো এন্ডিয়া ইয় হালিমা, হালিমা ইন্ডিয়া ইয়, তোমার জামাইয়ের ফেম আজ এত বন্ধ হয়ে যাবে। এই বরিশাল্লা বাজার গার্মেন্টস যেহেতু মাইফেন চুরি করে উগ্র মাইফ সুখ শান্তি তাই না পারি তাল্লা বলি তাইতে যাইতে মাইফেনদের টিক্কারি মারে, হাত চাই ধরে গাল চাই ধরে টানে এবং এতে ট্যাপ মোবাইল দিব হই হই আর আর উগ্র শিল্পীরে যে আহাম কোহামিন গইল যা হইবার মতো বাসা নাই। আমি এই বিষয় লোক গানও গাইলাম, ট্যাপ মোবাইলের গান ওনারা বেগুনে জ্বালন হনে।
যে
তুই কই মারিবি দেনে রিপোর্ট?
এটা হরে গিয়ে
তোর ফেসবুক আইডি তো নতাইব, তুই আনলে চ্যালেঞ্জ কর। তুই ঘুমত তুলিবার আগ দিয়ে যদি তোর ফেসবুক আইডি না যাগই তুই হারাল আর দি তুই এই যে আর চিনিস না। তবে বন্ধু বান্ধব মানুষ হিসাবে আমি তার বোধ কইলাম বাইরে তোর তো বউ আছে ফো আছে, তুই ইন বাদ দে গই, এনে তো ন মানে। যাই হোক
ঠিক আছে তো আমার কোন জামাই
ভাই একটা গান অনুরোধ করছি, আহারে সুখের রাত, এই গানটা চাই অবশ্যই গাইম।
তুই হরে তুই হ্যাঁ এবার ববর মতো ভাই কমেন্ট করে রো, মতো ভাই কমেন্ট করে আর বোন জামাই ঠিক আছে।
দুলাভাই হব আর জিনিস ইয়ান কাছে নো দেখি।
ও ফালতু
আর তো প্রমাণ আছে বন্ধু হাসা, আর প্রমাণ ছাড়া হতানো হই, আর প্রয়োজনে প্রমাণও তো লইয়ে এড়ে আবার লাইভত আসছম,
আসে না প্রমাণ আসে না আসে না।
ট্যাপ মোবাইল তো লই আসছম আমি লাইভত।
নেজামের বাড়িতে মেজবান
হারে হনে কি করলো বাজি উসমান আঙ্কেল আসসালামু আলাইকুম।
জি ভাইয়া
গজ্জে বাজি এড়ে হনে কি গজ্জিন তো কন্যার রাইফের হতা এখন হইতে গেলে সমস্যা আছে। বিয়ে কেমন আছেন? হ্যাঁ ও বাজরে আর টান্নাপ সদরের বিয়াই গপ্পর ভাই ভালো আছে আলহামদুলিল্লাহ।
একখান ধন্যবাদ আল্লাহ বলি মজা না দিবে।
সোহেল খান, সোহেল খান আর ওয়ালাইকুম আসসালাম ভালো আছি।
এই একটা
রিফন ভালো আছে আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ হইলাম তো রুমাল আর 1 কেজি করি বললাম।
পারভেজ ভাই কেমন আছেন? ভালো আছি, ভালো আছি আলহামদুলিল্লাহ।
1 কেজি গজ্জি দিয়া।
মেয়েদের সাথে গিয়ে দেখছিলাম একটা গান করেন প্রেম ভালোবাসার লইয়ে, অবশ্যই গাইম সাইফুল, গান গাইম।
ওই আর আলার পেঁয়াজের স্টাইল দেখো না।
পারভেজ ভাই আমার ফারজানা ডুয়েট গান চাই
ফারজানা গছ ফারজানা জামাই বলো কোনোদিন ঝালমুড়ি আনি নেওয়া হা ভাই,
রুবেলা অর্ধেক।
হ্যালো
যার হারণে আজ ঝালমুড়ি ফাইয়ে মতর গান টান বাদ দিয়ে হারমোনি তারমনি ফেলাই দিছ কেঙ্গুরি হাত।
হ্যালো
ফারজানাকে আমার বেশি ভালো লাগে কেন?
মা বাপ
এমডি নেসার ঈদ মোবারক। পারভেজ কথা মিস হবে না, অবশ্যই মিস নইব, আয় সাক্ষী প্রমাণ লই রাখছ।
কি বলো
হাসান মফিজ সৌদি আরব থেকে দেখতেছি, ধন্যবাদ। সেলিম উদ্দিন শিকদার, পারভেজ ভাই, সমীরা ম্যাডাম কোথায়? ঘরত।
আমিও খাবো।
মোহাম্মদ
ভাই, আসেন ভাই, খাইতে আসেন।
ফারেস এজি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
মুশকালিতুন ভালো লাগের অবশ্যই। মুশকালি, বাঁশখালী, বদরহালি, যেটা হালি আছে এড়ে এনে নাম হালি দিয়ে ব্যাগ বড়া।
দিল ভাই।
পারভেজ ভাই টেকনাফ বেড়াতে আসেন, অবশ্যই আলম ভাই যাই ইনশাল্লাহ। নবীজির গোলাম, ঈদ মুবারক, ধন্যবাদ।
আসেন আসেন, খেতে আসেন।
এমডি জাহেদ, পারভেজ ভাই কেন আছেন? ভালো আছি।
বন্যা বাড়ি এই করে বসতে পারি।
পারভেজ ভাইয়া আপনার গানগুলো কিন্তু অনেক সুন্দর লাগে, আপনাকে একদিন আমাদের এলাকায় আনবো ইনশাল্লাহ, অবশ্যই ইনশাল্লাহ। মোহাম্মদ তারেকুল ইসলাম, ঈদ মুবারক। পারভেজ ভাই বিয়ায় আমার বিয়েতে আসতে হবে,
দেলোয়ার ভাই আনালান এলাকাত এলাকাত
ফারজানা আপু কলকাতা চট্টগ্রাম।
অবশ্যই এসো, আর বিয়ের বিয়ের না যায় হার বিয়ের যাই। পারভেজ ভাই কেমন আছেন? আমি খোকন, তোমার খোকন ভালো আছি। হ্যাঁ, এমডি ইলিয়াস আবির, পারভেজ ভাই আঙ্গুল ভালো হয়েছে মোটামুটি, এখন একটু ভালো মিকে লাগের গিরা বোয়ানোর পরে। হ্যাঁ, মফিজ উদ্দিনে হদ্দে ফারজানা মানুষ ভালো না,
হন না ভাইয়া।
হয়তো তোরে গান তার অনুরোধ করছিল তুই ন গস।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
মফিজ উদ্দিন ওগো ছোট বাচ্চার ছবি দিয়ে আইডি। ভাই সন হন অবস্থা, এটা নফারের লোয়া হাইবেল্লা, কিন্তু লোয়া দরদে হাইন্য ফারের আর কান হইলাম। এমডি আলম কুয়েত থেকে দেখতেছি। পারভেজ ভাই কেমন আছেন?
বাজে গেছো না বাপ, এটা গেছো না যে বাপ
ভালো আছি। রূপা চৌধুরীর গান ভাই কেন ফোন আইতাম, এটা রূপা চৌধুরীর জামাই এসে দে, রূপা চৌধুরী নয়, রূপা চৌধুরী তো ঠান্ডা লাগিয়ে দেয় আইন পারে। আদর লাগে দেখিলে, কোনা চোখে চাইলে গানটা করতে বলেন, গানই বা গরিব অবশ্যই গরিব, এন আত আদর লাগে।
ওকে ওকে গরিব।
ফারজানা হালা হইল কিন্তু সাগা বালা। ওসমান বাবু ফারজানা জালমুড়ি হাতে জালমুড়ি
ভাই
আচ্ছা না ভিতরে স্বামী
জামাইরে বলে দিন না তিনবার গলা চিবি দিয়ে জালমুড়ি নেওয়ানে দেতার লাই তাজিয়া আনি এরা খাবার দিয়ে ডাইরেক্ট এক গলায়া 10 কেজি বানাই বলে জালমুড়ি। ভাইয়া আপনি আনোয়ারাতে কখন আসবেন? আপনাকে দাওয়াত করলাম। সোহেল খান অবশ্যই যাই ইনশাল্লাহ।
ইবেল্লা বেকানে গাঙ্গাইরে বারা ইসমাইল ভাই বেল্লাই
নাসির উদ্দিন সুনিয়া হড়া ভাই, সুনিয়ার হতা কেলা হর, সুনিয়ার হতা হইলে আর তো দুনিয়া তো অসার লাগে।
আরে ইসমাইল ভাই বেল্লাই গলা বাদ দিদি
পারভেজ আজাদ, হ্যাঁ ঠিক আছে ধন্যবাদ। আর জিয়ে জামাই পারভেজ আজাদ, শিউলির জামাই এসে লাইবত। ফারজানার হম হাইতে হদ দে কি টানা টানে সনা বাজে ওই ওই টানে দবাব শেষ করে ফেলার এটা ব্যাগ গলা উগা গুড়া শেষ করে ফেলে আসল করে ফেলে।
সারা চট্টগ্রাম।
মাশাআল্লাহ।
বাদশা মাঝি আগিয়ে বাদশা মাঝি, জাবের হোসেন অন্তর আর আর বিশিষ্ট জাবের হোসেন অন্তরে সালাম দিয়ে। পারভেজ আজাদ সমনি তুঙ্গা স্যার, তুমি ঘরত নাই না এখনো? তোমারা তো 10টার পর ঘর তো নয়তে মানা করছে আজের হয়ে, তুমি এখনো সমনি গা। ভাই এনগরিকা হস্তধর এই গান হবে কখন? অবশ্যই হইব রাজীব শীল এনগরিকা হস্তধর। আর যে খাদক খর এই গোলাই মেরদি যাবের আই মোটর দো নাহার। আপনার শালি সুরভি কোথায়?
পুরা না, পুরা না, এটা দো পুরা দে,
ও ভাই আছে আছে।
এটা দো এটা আই.
পারভেজ ভাই, সমীরার সাথে আপনার গানগুলো ভালো লাগে, আমি ইউটিউবে দেখি, অবশ্যই দেখিবা।
ওকে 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 ওকে। আসি।
এ গলায় বা সরাই ফেলাই তো হদ দে, তোমারা গলায় বা সরাই ফেলো।
আচ্ছা আচ্ছা,
এ ফারজানা, দর্শক হলো হদ দে কেন হম হাই বেলাই নজর লাগিব হদ দে।
না লাইভ তো, লাইভ তো গান গাই তো।
লাইভের মাঝে গান গা পড়িব, নইলে আর দর্শক।
হয়ে গেছে।
জাহাঙ্গীর আলম চৌধুরী, আমি চট্টগ্রাম থেকে দেখতেছি শিল্পী ফারজানা এর অন্ধভক্ত ভাবলে।
এখন কোথায়?
ফারজানার বলো অন্ধভক্ত জাহাঙ্গীর। এমডি রেজাউল করিম, আসসালামু আলাইকুম চাচা, কেন আছেন?
মুক্তামণি করতে করতে আমার মাথা ফল হয়ে রে।
শিল্পী একলাস সৌদি প্রবাসত বাজি দিন হাল কেন হাড়ের।
শিল্পী এক ক্লাস।
আর চাচা
পানিস্তরা পানিস্তরা
বিশিষ্ট গীতিকার এবং একজন সাংবাদিক বাজান অনুরোধ সারাক্ষণ ফেকুয়াতুন যদি সুযোগ পাইতাম আই এখনই অনর ইয়াতুন লাইভত যাইতাম।
রানী ভাই মুক্তামণি কই?
বাবা আরে কি মুক্তামণি আরে কি ওই এবার আছে আছে আরো আছে আপাতত।
এনগরিকা হস্তধর গানিবে গাইম অবশ্যই ভাইয়া অনে লাইনত তাহন।
এবার একখানা লাইন রাখি দে।
ও বাপ, আশিকুর রহমান মাহিমে হদ্দা হালানি ব্যাঙ্গরিকা হার। আশিকুর রহমান মাহিম বলে। রেজাউল আঙ্কেল,
বাবা পারভেজ কোথায় আছে? আসিস
এমডি আমজাদ হোসেন বন্ধু, আতুন বন্ধু কিছু নাই দুনিয়ার মাঝে ফান্নন বাদে ফান হাই I হম হাইলেও মরি যাইবে ফান লাগে। ধন্যবাদ স্টুডিও সুর সমুদ্র আর আর বিশিষ্ট সাংবাদিক গীতিকার আমানুল্লাহ আমান ভাই আর আর লাইভে যুক্ত হইন দিয়া নল্লাই। মোহাম্মদ ফারেশ, ফারজানা আপু খাওয়া দাওয়া বেশি করতেছে, গান কখন করবে?
এখন এখন
ও ফারজানা, তোমার তো কি আছে হনা? জাহাঙ্গীর আলম চৌধুরী তো ফারজানা ঘুরি ঘুরি মরি যার গই।
এই দুলা ভাই
এ মুড়ি সরাই ফেলাছে বাজে আর দর্শক হলে 1000 নজর দিতে শিল্পীর।
আচ্ছা, ইক্কা সরাই ফেলো। রোজা মাস টিয়া সনা মুড়ি হাই, এরপরও মুড়ির গিয়া ন হমে। এ বাদশা মাঝি, তুঁই আঁরে কল ন দিও, আঁই লাইভত আছি, তোঁয়ার কলর হারনে আঁর ডিস্টার্ব অর। তুঁই লাইভত ঢুকিছো। রেজাউল আঙ্কেল বাজি, এডে তো আইতে আইতে ন, ইন বেশি দূরে। এই ইয়ান অইলদে অনর মালুমঘাট, ওই আফর গাঁরা হদে ইন্দি। এ ফারজানা, গান উগ্গা শুরু গরো না। আচ্ছা, গান শুরু গইত্তে গইত্তে আঁই লাইভত্তুন বাদ যাইর, এডে আঁরে হনে কল মারের, আঁই আবার লাইভত ঢুইক্কুম, অনরা এই পর্যন্ত লাইভত অপেক্ষা গরি থাকন।